ক্লাস নাইনের থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ ফাইনাল পরীক্ষার ভৌতবিজ্ঞানের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনের সাজেশন। আমার সাজেশন থেকে কিন্তু প্রচুর পরিমাণে কমন আসে আর প্রচুর টপার কিন্তু এই সাজেশনটা দেখে, তাই তুমিও মন দিয়ে দেখো। দেখো, ফিজিক্যাল সায়েন্স ক্লাস নাইনের ক্ষেত্রে যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে প্রথমতই ভৌতবিজ্ঞানটাকে তোমাকে খুঁটে খুঁটে পড়তে হবে, কোনো অংশ বাদ দেওয়া যাবে না। কোন প্রশ্নগুলো আসে পরীক্ষাতে সেটা আমাদের অ্যানালাইসিস করতে হবে। তোমাদের বই থেকে যত রকমের প্রশ্ন আসে সব রকমের প্রশ্ন আমি অ্যানালাইসিস করে কিন্তু বানালাম, তাই মন দিয়ে এই সাজেশনটা দেখবে। ওকে, আচ্ছা দেখো, প্রথমত যদি বলি যে প্রথম চ্যাপ্টারের নাম কি, সেই চ্যাপ্টারের নাম হচ্ছে পরিমাপ। এই পরিমাপ চ্যাপ্টার থেকে প্রশ্ন হয়, একটু কম প্রশ্ন হয়, আর এই পরিমাপ চ্যাপ্টারটা কিন্তু খুব সোজা চ্যাপ্টার। এখান থেকে শর্ট প্রশ্ন বড় প্রশ্ন বলতে শর্ট প্রশ্ন বড় প্রশ্ন বলতে ভৌতবিজ্ঞানের দু নম্বর তিন নম্বর প্রশ্ন, তার থেকে তো বেশি হয় না। তো প্রথম যে প্রশ্ন রয়েছে দেখো, এখানে বলছে যে প্রাকৃতিক রাশি কাকে বলে, কয় প্রকার? তো প্রাকৃতিক রাশি হচ্ছে কাকে বলা হয়, পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়, অর্থাৎ পরিবেশের যে সমস্ত বিষয়গুলোকে তুমি পরিমাপ করতে পারছো, মাপতে পারছো, তাকে বলবো হচ্ছে কি রাশি, প্রাকৃতিক রাশি। এই রাশি দু রকমের হচ্ছে, একটা কি হচ্ছে ভেক্টর রাশি, একটা স্কেলার রাশি। তো এই ভেক্টর রাশি কাকে বলা হয়, যে রাশির কি হচ্ছে যে শুধুমাত্র মান, যে রাশির মান এবং দিক দুটোই থাকবে তাকে বলবো হচ্ছে ভেক্টর রাশি, যেরকম বেগ ত্বরণ হতে পারে। আর যদি বলা বলা যায় যে ভেক্টর রাশি গেল, স্কেলার রাশি কাকে বলা হয়, যে রাশির শুধুমাত্র মান থাকবে, কোনো রকম দিক বা অভিমুখ থাকবে না, তাকে বলবো স্কেলার রাশি। Concept clear? এবং এই কনসেপ্টের উপর কিছু কোশ্চেন করা হয়, আবার একদম কনসেপ্টের উপর কোশ্চেন হয় যে বলকে ভেক্টর কি বলবো যে বেগকে ভেক্টর রাশি বলা হয় কেন, বা ত্বরণকে ভেক্টর রাশি বলা হয় কেন। তো এই ক্ষেত্রে আমরা বলবো যেহেতু ত্বরণ বা আমরা বলতে পারি বেগ বা সরণ এগুলোর কি আছে, মান এবং অভিমুখ দুই আছে, তার জন্য এগুলোকে বলা হয় বলা ভেক্টর রাশি। এই ধরনের কিছু বেসিক কনসেপ্ট পড়তে হবে। তার পাশাপাশি পড়তে হবে কি বলতো, ভেক্টর রাশি এবং স্কেলার রাশির মধ্যে পার্থক্য, দুটো তিনটে পার্থক্য পড়ে রাখবা। পার্থক্যটা ইজি, বলবা যে স্কেলার রাশির শুধুমাত্র মান আছে, ভেক্টর রাশির মান এবং অভিমুখ দুই আছে, তারপরে দু একটা উদাহরণ দিয়ে দিবে, বাস কমপ্লিট হয়ে গেল। নেক্সটে আরেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, লব্ধ রাশি কাকে বলে, মৌলিক রাশি কাকে বলে। আচ্ছা লব্ধ রাশি কাকে বলে, দেখো যে সমস্ত রাশি কি হচ্ছে এক একাধিক মৌলিক রাশি দ্বারা তৈরি তাকে বলবো হচ্ছে লব্ধ রাশি। অর্থাৎ যে রাশিকে ভাঙলে এবার তুমি অনেকগুলো মৌলিক রাশি পাবে, সেটা হচ্ছে লব্ধ রাশির মধ্যে পড়বে। আর যদি মৌলিক রাশি কাকে বলা হয়, যে রাশিকে ভাঙলে ওই রাশি ছাড়া আর অন্য কোনো রাশি পাবা না, মানে ওই একটা রাশি দ্বারাই তৈরি হবে, অন্য কোনো রাশির দরকার পড়ছেই না, সেটাকে আমরা বলবো কি বলতো মৌলিক রাশি। কনসেপ্ট হলো। এর পাশাপাশি আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, যেরকম এখানে তোমরা পড়বে হচ্ছে মৌলিক রাশি কাকে বলে, আচ্ছা গেল, একক কাকে বলে, লব্ধ একক বলতে কি বোঝো, এককবিহীন ভৌত রাশি কাকে বলে, উদাহরণ দাও, আলোকবর্ষ লব্ধ একক না মৌলিক একক, কেন বলা হচ্ছে লব্ধ একক বা মৌলিক একক, এটা পড়তে হবে। তারপরে একক সহ একটি স্কেলার এবং একটি ভেক্টর রাশির নাম লেখো যাদের একক তিনটি মৌলিক একক দিয়ে গঠিত, ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। ভৌত রাশির মাত্রা কাকে বলে, বেগের মাত্রা নির্ণয় করো, কিভাবে আয়তন মাপক চোঙের সাহায্যে একটি অসম আকৃতির বস্তুর আয়তন নির্ণয় করো, এটা একটু বড় প্রশ্ন হতে পারে।
সাধারণ তুলা এবং স্প্রিং তুলার মধ্যে পার্থক্য। আচ্ছা, তুলা বলতে কি, দেখো আমরা সাধারণ তুলার সাহায্যে কী করছি, কোনো একটা বস্তুর ভর মাপছি, আর স্প্রিং তুলার সাহায্যে কোনো একটা বস্তুর ওজন মাপছি। এটা হচ্ছে বেসিক পার্থক্য যাচ্ছে। ওকে, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা বুঝতে পারলাম যে সাধারণ তুলা জিনিস কি এবং স্প্রিং তুলা জিনিস কি। তারপর বেশ যেরকম রয়েছে নিচের বিষয়গুলি কিসের সাহায্যে পরিমাপ করা হয়, যেরকম বস্তুর আয়তন হতে পারে, তারপরে বস্তুর ওজন হতে পারে, সময় হতে পারে। আর এক্ষেত্রে বস্তুর আয়তন যদি বলে তাহলে বস্তুর আয়তন পরিমাপ করা হয় আয়তন মাপক চোঙের সাহায্যে। একটা এক নম্বরে শর্ট প্রশ্ন অনেক সময় দেয়। ভরের ক্ষেত্রে বলবো যে সাধারণ তুলা যন্ত্র এবং ওজনের ক্ষেত্রে বলবো যে স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে। এবং ঘুড়ি কি, ঘুড়ি হচ্ছে ঘুড়ি হচ্ছে সময় মাপতে ব্যবহার করা হয়। বাস, এই যে বেসিক কনসেপ্ট। মোস্ট ইম্পর্টেন্ট লম্বন ভুল। কোনো একটা স্কেল যখন আমরা নেব, সেই স্কেলের বিভিন্ন অর্থাৎ চোখের বিভিন্ন অবস্থানের জন্য আমাদের কী হতে পারে, স্কেলের পার্ট ভুল আসতে পারে, হয়তো এক দুই সেমি কম বা এক একটু উল্টাপাল্টা মান আসছে। তো চোখের বিভিন্ন অবস্থানের জন্য স্কেলের যে পার্ট আমরা বিভিন্ন পাচ্ছি, এটাকে আমরা লম্বন ভুল বলবো। তারপরে তুলা যন্ত্রের সুবিধা বলতে কী বোঝো, যে ধর্মের জন্য কী হয়, যে কোনো তুলা যন্ত্র ভরের সামান্য ত্রুটি মানে সামান্য পার্থক্য পরিমাপ করে দিতে পারে, সেটা হচ্ছে তাহলে তুলার সুবিধাতা ধর্ম। সুবিধার দুটো বৈশিষ্ট্য বলতে কী বোঝায়, যে দুদিকে বোথ সাইডে কী হতে হবে, ইকুয়াল ইকুয়াল হতে হবে, তারপরে সেটা দৃঢ় হতে হবে যেন না ভেঙে যায় না ভেঙে যায়। আঠারো নম্বর দেখো প্রশ্ন রয়েছে, জলে অদ্রাব্য কোনো কঠিন বস্তুর ঘনত্ব আয়তন মাপক চোঙ এবং সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে কীভাবে মাপবে, কিংবা ওজন বাক্সে বাটখারাগুলিকে বলছে যে five is to two is to two is to one অনুপাতে রাখা হয় কেন, খুব ইম্পর্টেন্ট। কারণ five is to two is to two is to one পাতে যদি রাখি তাহলে যে কোনো ওজনে আমরা এক্ষেত্রে তৈরি করতে পারি। ধরো সাপোজ তোমাকে তিন কেজি বললো, তিন কেজি করতে গেলে আমাদের দুই কেজি প্লাস এক কেজি করে আমাদের তিন কেজি করতে হবে, এটা একটা বলতে পারি। যেরকম তোমাকে যদি বলে আট কেজি, আট কেজি বলে তো কোনো কিছু হচ্ছে না, তাহলে আমরা চারটে দুই কেজি নিতে পারি, কিংবা এরকম করতে পারি যে একটা পাঁচ কেজি নিলাম, একটা দুই কেজি নিলাম, একটা এক কেজি নিলাম, আট কেজি হয়ে গেলো। তো এইভাবে বিভিন্ন রাশি তৈরি করা যাবে, বাস এর জন্যই ব্যবহার করা হচ্ছে five is to two is to two is to one. এবার আসছি বল ও গতি। আচ্ছা, আমার এই চ্যানেলে নতুন যদি তুমি হও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই তোমার কাছে। বল ও গতির কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথমত সংজ্ঞা, স্থিতি কাকে বলে, গতি কাকে বলে, ঘূর্ণন গতি, মিশ্র গতি, সরণ, ত্বরণ, মন্দন, বল, প্রতিমিত বল, কার্যকর বল, জাড্য, গতিজাড্য, স্থিতিজাড্য, প্রতিক্রিয়া বল, ভরবেগ। দেখো ভৌতবিজ্ঞান যে যত খুঁটে খুঁটে পড়বে তার রেজাল্ট তত ভালো হবে এবং সে উঁচু ক্লাসে কিন্তু সায়েন্স নিয়ে পড়তে পারবে। এই ভৌতবিজ্ঞান সাবজেক্টটা এরকম, তার জন্য এ টু জেড তোমাকে পড়তে হবে যদি ভালো রেজাল্ট করতে চাও। তাই অবশ্যই এগুলো পড়ো। আমি কিন্তু শর্টকাট সাজেশন দিতে পারতাম, শর্টকাট সাজেশন দিলে কী হবে, কোনো মতো ঘষে মাঝে পাশ করবে, আর আমার তো ঘষে মাঝে পাশ করানোর টার্গেট নেই, আমার টার্গেট টপার হও, কারণ আমি নিজেও টোটাল লাইফে টপার হয়ে আসছি, স্কুলে সবসময় ফার্স্ট হয়ে আসছি। তাই আমিও তোমাকে বলবো যে ফার্স্ট না হতে পারো, অন্তত এক থেকে রোল নাম্বার দশের মধ্যে রাখার চেষ্টা করো, আর এই সাবজেক্টগুলোতে অন্তত লেটার মার্কস পাওয়ার চেষ্টা করো। তার জন্য শর্টকাট সাজেশন দুটো চারটে কোশ্চেন আমি দেবো না, আমি তোমাকে ম্যাক্সিমাম কোশ্চেন দেবো যেগুলো পড়লে তুমি টপ রেজাল্ট করতে পারো। এর মধ্যে কিছু কোশ্চেন পড়ো, কিছু চ্যাপ্টার পড়ে যাও, তা দেখবে ভালো রেজাল্ট হবে। পার্থক্য লেখো, চলন গতি, ঘূর্ণন গতি, দূরত্ব, সরণ এবং দ্রুতি এবং বেগ। দ্রুতি এবং বেগের মধ্যে পার্থক্যটা খুব দেয়।
আচ্ছা, তারপরে আর দূরত্ব সরণের মধ্যে পার্থক্য দেয় একটু কম। এই মহাবিশ্বের স্থিতি এবং গতি হলো আপেক্ষিক, ব্যাখ্যা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব তাত্ত্বিক প্রশ্ন এবং ফিজিক্সের প্রশ্ন, ক্লাস ইলেভেনের ফিজিক্সও কিন্তু পড়তে হয় প্রশ্নটা। তারপরে ত্বরণের এককের সময়ের একক দুবার আসে কেন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো, আর খুব ইজি প্রশ্ন। মন্দ ঋণাত্মক ত্বরণ বলা হয় কেন, প্রমাণ করে V equals to U plus F T. তোমাদের বইতে অনেকগুলো সমীকরণ আছে, V square equals to U square plus two F S, এই যে সমীকরণগুলো, এই সব সমীকরণ লাগে না তোমাদের, মেনলি আসে শুধুমাত্র V equals to U plus F T, কারণ ওইগুলো যে বাকি যে সমীকরণগুলো রয়েছে ওগুলো ইলেভেন টুয়েলভে গিয়ে আবার ব্যাখ্যা করতে লাগে, বুঝতে পারলে তো? ফিজিক্সে গিয়ে দেখবে আবার পড়তে হচ্ছে, স্থিতিবিজ্ঞান বলে ওয়ান ডাইমেনশনাল মোশন রয়েছে বহুত ফিজিক্সে, ওখানে পড়তে লাগে। তো তোমাদের ক্ষেত্রে নর্মাল কিছু কোশ্চেন হবে V equals to U plus F T বা এই রিলেটেড কিছু অঙ্ক থাকবে, পড়তে হবে। নিউটনের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্রের সংজ্ঞা, এবং তার পাশাপাশি পড়তে হবে যে প্রথম সূত্রকে বলের সূত্র বলা হয় কেন, তৃতীয় সূত্রকে ক্রিয়া প্রতিক্রিয়া সূত্র বলা হয় কেন। ওকে, আবার যেরকম একটা প্রশ্ন হচ্ছে ধরো নিউটনের দ্বিতীয় গতি সূত্রটি লেখো, একটি মোটর গাড়ি ও একটি ট্রেন গাড়ি কোনটিকে থামাতে বেশি শক্তি প্রয়োজন বা বল প্রয়োজন এবং কেন বল প্রয়োজন হচ্ছে তোমার মনে হয়, এটা ব্যাখ্যা করতে হবে। যে বস্তুর ভর যত বেশি হবে তার কী হবে, জাড্য বেশি হবে। এবার জাড্য, গতিজাড্য, স্থিতিজাড্য এই বিষয়টা কিন্তু ভরবেগ বিষয়টা থাকবে এর সাথে রিলেটেড। ভর এবং বেগের সমন্বয়ে তো বস্তুর মধ্যে আলটিমেটলি একটা কিছু ধর্ম তৈরি হবে, সেটাই তো চাচ্ছে না। তো ট্রেনের ক্ষেত্রে ভর বেশি, বেগটা যদি কম ধরি তাও একটা বিষয় গেল, কিন্তু ভর বেগ টোটালটাকে মাল্টিপাল করলে পারে ট্রাকের থেকেও বেশি হয়ে যাচ্ছে, এই বিষয়টা গেল। তারপর দেখো নিউটনের দ্বিতীয় সূত্রটি লেখো, বন্দুক থেকে গুলি ছোড়ার সময় বন্দুকটি পিছনের দিকে ধাক্কা দেয় কেন, এটা থার্ড ল অনুসারে আমরা বলতে পারি যে প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, every action has equal opposite reaction, তার উপর ডিপেন্ড করা আছে। নৌকা থেকে লাফ দিলে নৌকাটি পিছিয়ে যায় কেন, কারণ নৌকা থেকে যখন লাফ দিচ্ছে তখন অ্যাকশন রিয়াকশনের জন্য কী হচ্ছে, নৌকাটা পিছন দিকে চলে যাচ্ছে, আর কিছু না। হোস পাইপের মধ্যে দিয়ে জল প্রবাহিত হওয়ার সময় পাইপটি হাতে রাখা খুব সুবিধা অসুবিধাজনক কেন, তুমি প্রেশার দিচ্ছ তো প্রচণ্ড যদি প্রেশার দাও তোমার হাতের মধ্যে একটা চাপ পড়বেই। আর এখানে ভরবেগের একটা ল আমরা ভাবতে পারি, তার সিমিলার ওয়েতে থার্ড লয়ের একটা কনসেপ্ট এখানে আসতে পারে। এই তো বিষয় গেল। একটি বাসে একটি বাস হঠাৎ কী বলছে, একটি বাস একটি বাসে হঠাৎ চলতে শুরু করলে বাসের ভেতরকার লোকেরা পেছন দিকে হেলে পড়ে কেন? কারণ বাসটা তো স্থির ছিল, এবার হঠাৎ করে বাসটা যদি সামনের দিকে চলে তাহলে স্থির জাড্যের জন্য কী হবে, লোকটা পেছনের দিকে যাবে। আবার যদি একটা চলন্ত বাস হঠাৎ করে ব্রেক করে তাহলে সামনের লোকটা সামনের দিকে হেলে পড়বে, কারণ গতিজাড্যের জন্য এটা হবে। তারপরে দেখো একটি বাসে হঠাৎ ব্রেক করলে বাসের ভেতরকার যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে কেন, এই ব্যাখ্যাটা গেল। রোলার টানা ঠেলার মধ্যে কোনটা সুবিধাজনক ও কেন গেল, প্রশ্নটা একই রকম। আর গাণিতিক সমস্যা এই প্রশ্নগুলো একটু পড়ে রাখবে, আর এটা ছাড়াও এই ধরনের কিছু প্রশ্ন প্রিপারেশন করে রাখবে। পদার্থের গঠন ধর্ম সংজ্ঞা হিসেবে প্রবাহী, ঘাত, চাপ, ব্যারোমিটার, প্লবতা, ঘনত্ব, আপেক্ষিক ঘনত্ব, গুরুত্ব, আপেক্ষিক ঘনত্ব, পৃষ্ঠটান, সান্দ্রতা, যেগুলো রেড কালার সেগুলো ইম্পর্টেন্ট বেশি। সন্ধিবেগ, অশান্ত প্রবাহ, প্রান্তীয় বেগ, স্থিতিস্থাপকতা, পীড়ন বিকৃতি, অনুদৈর্ঘ্য বিকৃতি, আয়তন বিকৃতি, ইয়ং গুণাঙ্ক, যত রকমের প্রশ্ন হতে পারে সব তুলে দিলাম, ভালো করে পড়বে। এগুলোকে শর্ট যদি করতে চাও তাহলে শুধুমাত্র রেড কালারগুলো পড়ো, তাও হবে। আচ্ছা, প্রথম তিনটে চ্যাপ্টার থেকে কোশ্চেন অনেক বেশি হয়, আমরা করলাম। এর পরের চ্যাপ্টারগুলো দেখো আমরা আরও পড়বো। দেখো এখানে একক হিসাবে অনেক সময় দেয় যে ঘাত, চাপ, ঘনত্ব, পৃষ্ঠটান, পীড়ন, এগুলোর একক বলে। তারপর দাড়ি কাটার ব্লেড অনেক সময় জলে ভাসে কেন, এটাও অনেক সময় দেয়।
কর্পূরের টুকরো জলের মধ্যে নড়াচড়া কেন, এটাও দেয়। বৃষ্টির ফোঁটা বা, বা পারদ গোলাকার হয় কেন? উড়োজাহাজের ডানার সামনের দিক মোটা, পেছনের দিক পাতলা এবং উপর পৃষ্ঠ নিচের তুলনায় বেশি বাঁকানো থাকে কেন, এটাও দেয়। উচ্চ বেগে গতিশীল ট্রেনের কাছাকাছি থাকা বিপজ্জনক কেন, বা ধারালো ছুরি দিয়ে সহজে ফেলা ফল বা সবজি কাটা যায় কেন, বা একটা প্রমাণ দেয় অনেক সময় চার নম্বরের বা তিন নম্বরের যে P equals to H D G বা P equals to H rho g বলা হয়, তো এটা দেয় চাপের ক্ষেত্রে। সাইফোন কি ব্যবহার লেখো, বায়ু শূন্যস্থানে সাইফোন ক্রিয়া করে না কেন। আর্কিমিডিসের নীতিটা খুব দিচ্ছে এখন। একটি বস্তুর স্থির হয়ে ভাসার শর্ত লেখো, এটা খুব দেয়। তারপরে তরলের পৃষ্ঠটান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, এগুলো দেয়। সান্দ্র ও ঘর্ষণ বলের মধ্যে একটি করে মিল এবং একটি করে পার্থক্য অর্থাৎ তুলনামূলক আলোচনা করতে বলা হয়। বার্নৌলি উপপাদ্যের গাণিতিক রূপটি লেখো, ব্যাখ্যা করো। স্প্রিং তোলার বল ধ্রুবক কি, এসআই এবং সিজিএস একক লেখো। ব্যারোমিটার দ্বারা আবহাওয়ার পূর্বাভাস নির্ণয় করে, এটাও খুব ইম্পর্টেন্ট দেয়। পরমাণুর গঠনের দেখো ইম্পর্টেন্ট প্রশ্ন এখানে রয়েছে। ভর সংখ্যা কাকে বলে, পরমাণু ক্রমাঙ্ক কি, আইসোটোপ কাকে বলে, নিউক্লিয় বল কি, পরমাণুর বেশিরভাগ স্থান ফাঁকা কেন, খুব আসে রাদারফোর্ডের যে রিসার্চগুলো রয়েছে সেটার উপর। পরমাণু নিস্তড়িত কেন, অনেক সময় দেয় পরমাণু প্রোটনকে আবিষ্কার করেছে, ইলেকট্রনকে আবিষ্কার করেছে, নিউট্রনকে আবিষ্কার করেছে, এদের আধান কি। তারপরে রাদারফোর্ড পরমাণু মডেল তো দিলাম। আয়নন বিভব কাকে বলে, পরমাণু নিউক্লিয়াস কাকে বলে, পরমাণু ক্রমাঙ্ক, ভর সংখ্যা, প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, এগুলো পড়ে রাখবে। নিউট্রন সংখ্যা নির্ণয় করে, যেরকম hydrogen, carbon, chlorine, fluorine, iodine, এগুলো দিবে। দেওয়ার পরে বলবে যে এদের ইলেকট্রন সংখ্যা বা বলবে যে ইলেকট্রন সংখ্যা কীরকম হতে পারে বা এদের নিউট্রন সংখ্যা কেমন হতে পারে। তো এগুলো আমাদের দেখবে পড়তে হবে, এগুলো টাইপের প্রশ্ন দেয় এক নম্বর দু নম্বরের প্রশ্ন। মৌলগুলির ইলেকট্রন বিন্যাসের উপর খুব প্রশ্ন হয়। ইলেকট্রন বিন্যাস দিতে পারে যেরকম ধরো sodium, magnesium, sulphur, aluminium, phosphorus, এই সমস্ত ক্ষেত্রে কী হতে পারে যে সংখ্যাটা দিল, ধরো সালফার দিয়ে বললো যে এর ইলেকট্রন বিন্যাস দেখাও, বা ক্যালসিয়াম দিয়ে বললো যে এর ইলেকট্রন বিন্যাস দেখাও, কার্বন, ক্লোরিন, অক্সিজেন, নিয়ন, এই সমস্ত ক্ষেত্রে দিতে পারে এগুলো। আর দেয় এগুলো, খুব দেয়, মিস হয় না, প্রত্যেক বছর দিবেই। তো এগুলো ভালো করে প্রিপারেশন করে রাখো। মেন মেন ট্রিগার পয়েন্ট রইল। আর ভৌতবিজ্ঞানটা অ্যাকচুয়ালি অত হালকা সাবজেক্ট না, ভৌতবিজ্ঞান অঙ্ক দুটো সাবজেক্ট যথেষ্ট লেভেলের। অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে একটু হালকা পড়লেও হয়ে যায়, কিন্তু ভৌতবিজ্ঞান খুঁটে খুঁটে পড়তে হবে। আর বেটার রেজাল্টের জন্য এটা করতে হবে। আর ইলেভেনের বেস সায়েন্স নিয়ে পড়তে চাইলে পারে ক্লাস নাইনটা তোমাকে ভালো করে বুঝতে হবে, তার জন্য নাম্বার পাওয়ার থেকে বেস বানাও ভালো করে, ভালো হবে। আর বেস বানালে এমনিই ভালো রেজাল্ট হবে, বুঝতে পারলে তো? আমার তো এই সাবজেক্টে কোনো দিনও নাইন টেন নিচে আসেনি, এই সাবজেক্টটা আমি মেনলি বেস বানিয়ে পড়েছি। আর আমি কোনোদিন মুখস্থ করতে চাইনি, যা পারছি বানায় বানায় লিখে চলে গেছি। যেরকম অ্যাভোগাড্রোর সংখ্যা কাকে বলে, এটা হচ্ছে কি বলতো মৌলের ধারণা, দ্রব্য, অ্যাসিড, ক্ষার, লবণ পদার্থ, টোটাল সাজেশন এখানে। ভর সংখ্যা কাকে বলে, এর মান কত, সংজ্ঞা লিখো, গ্রাম পরমাণু মূল সংখ্যা, গ্রাম পরমাণু সংখ্যা, হাইড্রোজেন স্কেল, কার্বন স্কেল, সংকেত বল, এই তো গেল। মোলার আয়তন, গ্রাম পারমাণবিক আয়তন কাকে বলে, এগুলো দেয়। অনেক সময় সংজ্ঞা দেয়, দ্রাবক কাকে বলে, দ্রাবক কাকে বলে, সম্পৃক্ত দ্রবণ, অসম্পৃক্ত দ্রবণ, অতিরিক্ত দ্রবণ, এই সংজ্ঞাগুলো পড়ে রাখতে হবে। বিস্তৃত দশা, বিস্তার মাধ্যম, টিন্ডাল প্রভাব, টিন্ডাল প্রভাব খুব দিচ্ছে বর্তমানে। ইমালসন উদাহরণ দেয় যে ইমালসনের একটি উদাহরণ দাও, অ্যারোসলের উদাহরণ দাও, জেল দাও, বা ফোমের ফোম ফোম সলের একটি উদাহরণ দাও, এই তো বিষয়গুলো। প্রলম্বন কি খুব দেয়, জলকে সার্বজনীন ধ্রুবক বলা হয় কেন, মানে ইউনিট এই ডিপেন্ডেবল, মানে এটা তো বেশিরভাগ দ্রাবকই কী হচ্ছে এর মধ্যে দ্রবীভূত হচ্ছে, বেশিরভাগ পদার্থ দ্রবীভূত হচ্ছে, বেশিরভাগ দ্রাব্য, তো ম্যাক্সিমাম পদার্থ জলের ভিতরে দ্রবীভূত হয়েছে, সার্বজনীন দ্রাবক বলা হচ্ছে। অধিবৃদ্ধি কি, শক্তিমাত্রা কাকে বলে, ব্রাউনীয় গতি কি, রাসায়নিক পদার্থের রাজা কাকে বলে, টিএনটির পুরো নাম কি, ব্যবহার হিসেবে সোডিয়াম হাইড্রোক্সাইড দিতে পারে, হাইড্রোক্লোরিক অ্যাসিড দিতে পারে, নাইট্রিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড এগুলো দিতে পারে। অ্যাসিড ক্ষারে পোড়া বলতে কী বোঝো, পিএইচ গুরুত্ব লেখো এবং পিএইচের ক্ষেত্রে কোনটা অ্যাসিড হবে কোনটা ক্ষার হবে তাদের মান দিবে এবং পাজল করার জন্য কিছু কোশ্চেন দেবে। থ্রি পয়েন্ট ফোর দিয়ে বললো যে এটা কী হবে, অ্যাসিড হবে না ক্ষার হবে। তো আমরা জানি যে সাতের নিচে মানে কি অ্যাসিড, যদি আবার কোনো সময় দিতে পারে যে তাহলে এটা অ্যাসিড হবে, আবার অনেক সময় দিতে পারে যে যে কোনো একটা পদার্থ দিলো, দিয়ে বললো যে এই পদার্থটার পিএইচ স্কেল যদি সেভেন পয়েন্ট থ্রি হয় বা এইট পয়েন্ট টু হয় তাহলে এটা কী হবে, অবশ্যই এটা ক্ষার হবে। এই তো বিষয়। তারপর যেরকম উভয়ধর্মী অক্সাইড কাকে বলে উদাহরণ দাও, টক ঝাল ভা ভাজা ইত্যাদি খেলে অনেক সময় আমাদের বুকে জ্বালা বা ঢেকুর উঠে কেন, কারণ আমাদের পেটে তো এই সেল আছে, এই সেল খরিত হচ্ছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড একটা হালকা জিনিস, এটা খরিত হচ্ছে খাবার দাবার হজমের জন্য। তো যে কোনো অ্যাসিডিটি ভাব হয়, দেখবে লক্ষ্য করে দেখবে যে আমরা অনেক সময় কী করছি যে রুটি খাচ্ছি বা চা বা অন্যান্য বিষয় বিকেলের দিকে খেলে আমাদের হয়তো হচ্ছে, বা পিঠা পুলি যেটাকে বলে সেটার ক্ষেত্রে অনেক সময় হয়। অ্যান্টাসিড কাকে বলে, এর মুখ্য উপাদান কি, উদাহরণসহ সংজ্ঞা লিখো, সমিত লবণ, বায়ু লবণ, তারপরে বলতে পারি যে আম্লিক লবণ, phenolphthalein, methyl orange, methyl red, এর বর্ণ কী হবে, কোন ক্ষেত্রে এই যে অ্যাসিড লিটমাস পেপারের বর্ণ কালার কী হবে, সেই ক্ষেত্রে আমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়ায়। তারপরে যেরকম অ্যাসিড এবং প্রশমক ক্ষার একটু বিষয়টা দেখবে ভালো করে, অ্যাসিড, প্রশমক ক্ষার এবং মিথাইল দ্রবণ এবং লিটমাস পেপারের ফেনোপথলিন, মিথাইল অরেঞ্জ, রেড বর্ণ কী করে, এগুলো একটু দেখতে হবে। কী ঘটে রাসায়নিক সমীকরণ সহ লেখো, তো এগুলো আমাদের পড়তে হবে, মন দিয়ে পড়বা, কিছু নেই। উষ্ণ এবং গাঢ় নাইট্রিক অ্যাসিডের সঙ্গে কপার কুচির বিক্রিয়া, তো এই বিক্রিয়াগুলো আমাদের পড়তে হবে, তো ভালো করে পড়বা। অনেক সময় দেয় কী ঘটে রাসায়নিক সমীকরণ লেখো, দুটো পদার্থ দিল, দেওয়ার পরে বললো যে কী ঘটবে লেখো। তারপরে এই বিষয়গুলো খেয়াল করবে। হাইড্রোক্লোরিক অ্যাসিড, সিলভার নাইট্রেট এবং এর বিক্রিয়া, এটার ক্ষেত্রে কী উৎপন্ন হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার সহ আমাদের লিখতে হবে। তারপরে লোহিত তপ্ত তামার উপর দিয়ে নাইট্রিক অ্যাসিড বাষ্প চালনা করলে কী ঘটবে সেটা আমাদের লিখতে হবে। তারপরে এই বিষয়গুলো কিন্তু ভালো করে পড়বে, ফাঁকি দিবে না, এগুলো ফাঁকি দিবে না, মন দিয়ে পড়ো, কারণ ভৌতবিজ্ঞানে ভালো রেজাল্টের জন্য অবশ্যই এগুলো করার দরকার। এবার যদি হালকা পড়ো তো হালকা রেজাল্ট হবে, আর ভৌতবিজ্ঞানে হালকা সাবজেক্ট না, তোমাদের ডিটেলস থেকে ডিটেলস পড়তে হবে। এখানে জিঙ্ক ও hydrochloric acid, copper sulphuric acid এগুলো পড়তে হবে। আর জলের থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো, কলিফর্ম কাউন্ট কী কাজে ব্যবহার করা হয়, কিংবা ক্ষর জল এবং মৃদু জল কী, স্থায়ী ক্ষরতা কাকে বলে, এর দূরীকরণের উপায়গুলি কী কী, এগুলো পড়তে হবে। অ্যালগাম ব্লুম, ইউট্রিফিকেশন, তারপরে এগুলো পড়বা। তারপরে যেরকম রয়েছে জলদূষণ কাকে বলে, জলদূষণের কারণগুলি কী কী, এগুলো পড়বা। তারপরে black foot disease, dermatitis, fluorosis, sclerosis এগুলো কি, আর্সেনিক দূষণ, দূষণের প্রতি ক্ষতিকারক প্রভাবগুলি সম্পর্কে যা জানো লিখো, এগুলো ভালো করে পড়বে। তো জলের ক্ষেত্রে এই ব্যাপারগুলো গেল আমাদের, ভালো করে খেয়াল করবে। কার্যক্ষমতা, শক্তি এগুলো পড়তে গেলে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে দেখো, বলের প্রয়োগ বিন্দু বলতে কী বোঝো, তারপরে কার্য কী, এটি কোন ধরনের রাশি, এটা পড়বে ভালো করে। তারপরে কার্যের এসএ এবং সিজিএস এককের ব্যবহার, এগুলো পড়তে হবে, ভালো করে পড়বে এই সংজ্ঞাগুলো। তারপরে যেরকম রয়েছে দেখো, একটি এক জুল এবং এক আর্গ বলতে কী বোঝো, আর্গ এবং জুলের সম্পর্ককে প্রতিষ্ঠা করো, এই ধরনের প্রশ্ন। বলের পক্ষে কার্য এবং বলের বিরুদ্ধে কার্য বলতে কী বোঝো, তারপরে বলের বিরুদ্ধে কার্য বলতে কী বোঝো উদাহরণ দাও, কার্যহীন বল কাকে বলে উদাহরণ দাও, একটি বল দ্বারা কৃতকার্যের মান, এগুলো পড়তে হবে যে বলের পক্ষে বলের বিরুদ্ধে, এবং তার সঙ্গে সঙ্গে উদাহরণ, এগুলো কিন্তু খুব দেয়। আমি প্রশ্ন করলে আমিও তাই ধরনের এই ধরনের প্রশ্নই করবো। ওকে, ভেবো না যে ভৌতবিজ্ঞানের যে স্যারগুলো আছে ফিজিক্সের স্যারগুলো নর্মাল কোশ্চেন করবে, নর্মাল কোশ্চেন থেকে এমন করে ঘুরিয়ে দেবে না খুঁজে পাবো না যে কী লিখবা। তো এই হচ্ছে বিষয়। একটি বল দ্বারা কৃতকার্য কখন শূন্য হবে, ক্ষমতা কাকে বলে, এটি কোন ধরনের রাশি, ক্ষমতার এসআই এবং সিজিএস একক কী, ওয়াট কাকে বলে, তারপরে ওয়ান এইচপি ইকলস টু কত ওয়াট, শক্তি কাকে বলে, এর এসআই এবং সিজিএস একক লেখো, স্থিতি শক্তি কাকে বলে, ইহা কয় প্রকার, প্রত্যেক প্রকারের সংজ্ঞা দাও, তারপরে যেরকম গতি স্থিতি শক্তির গাণিতিক রূপটি প্রকাশ করো, এই ধরনের প্রশ্নগুলো ভৌতবিজ্ঞানে নর্মাল কোশ্চেন করা হয় না, সবসময় ক্রিটিক্যাল করা হয় কোশ্চেন, নর্মাল কোশ্চেনটাকে ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়। এটা যে কেন করে, আমিও যে কেন এই ধরনের কোশ্চেন করে আমি নিজেও জানি না। যত যত ধরনের ফিজিক্সের স্যার আছে সব এরকম টাইপেরই কোশ্চেনটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেয়, কারণ সাবজেক্টটাতে ব্রেন বেশি লাগবে না, যে কারণে প্রশ্ন ভাবতেছো না যে পড়ে যাচ্ছি কমন চলে আসবে, কমন আসে না, ফিজিক্সে কমন পাওয়া যায় না। হ্যাঁ, তোমাদের নাইনে কমন পাবা, টেনেও কমন পাবা, ইলেভেন টুয়েলভে কমন পাবা, ইলেভেন টুয়েলভে কমন পাওয়া যায়। গ্র্যাজুয়েশন লেভেলে একটু টাফ হয়ে যায়, কেউ এমএসসি যদি পিএইচডি করো, পিএইচডি তো টোটালটা রিসার্চের মধ্যে যাচ্ছে, এই হচ্ছে বিষয়। আর সাবজেক্ট একটা আলাদা একটা ওয়ার্ল্ড আছে। তো এই সাবজেক্ট আমি যে বললাম না, আমার নাইনটি আসতো বা নাইনটির উপরে সবসময় আসতো, লোয়েস্ট বোধ হয় নাইনটি পেয়েছিলাম, মন খারাপ ছিল নব্বই পাওয়াতে, তো ওর ম্যাক্সিমাম উপরেই পেতাম নাম্বার। তো এগুলো খেয়াল করতে হবে। অঙ্ক সাবজেক্টটাও এরকম, বাড়িতে প্র্যাকটিস করো, এর মধ্যে একটা আলাদা জগৎ আছে, এই জগৎটা খুঁজে পেলে তোমাকে আর কেউ, আশা করি তোমাকে কেউ বলবে না যে ভৌতবিজ্ঞান হার্ড, বললেও ভালো লাগবে না, মনে হবে না ঠিকই আছে, আলাদা একটা ওয়ার্ল্ড আছে, কনসেপ্টের জগৎ, বোঝো, দেখবে ভালো লাগবে। স্থিতি শক্তি কাকে বলে উদাহরণ দাও, গতিশক্তির গাণিতিক রূপটি প্রতিষ্ঠা করো, গতিশক্তি কখনো ঋণাত্মক হতে পারে না। দেখো গতিশক্তি কখনো ঋণাত্মক হতে পারে না, কারণ half of M V square, এখানে এম বলতে ভর তো কখনো ঋণাত্মক হবে না, আর ভি স্কোয়ার বলতে কি, ভি স্কোয়ার কখনো ঋণাত্মক হতে পারে, হতেই পারে না, তো এই কারণে হবে না, বাস এটাই। অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে মোট যান্ত্রিক শক্তি অপরিবর্তিত থাকে, তা যান্ত্রিক শক্তির নিত্য সূত্র থেকে প্রমাণ করো। এটা তোমাদের ক্লাসে দেয়, কিন্তু অ্যাকচুয়ালি এই কোশ্চেনটা তোমাদের ক্লাসে না দেওয়াটাই ভালো, একটু বেশি হার্ড হয়ে যায়। তো বিভিন্ন স্কুলের কোশ্চেনে দেখা যায় এই কোশ্চেনটা দিচ্ছে, কিন্তু আমি মনে করি আমার পার্সোনাল অপিনিয়নে কোশ্চেনটা না দেওয়াটাই ভালো, কারণ এটা কি বলতো, এটা ইলেভেন টুয়েলভের ইলেভেনের ফিজিক্সে আছে, ইলেভেনের ফিজিক্সের সেমিস্টারে এই কোশ্চেনটা করে, তোমাদের জন্য যথেষ্ট হার্ড, কিন্তু অনেক স্কুলে দিচ্ছে এটা। তো তোমাদের দিক দিয়ে বুঝতে হবে যে তোমরা কোন ক্লাসে পড়ছো, তোমরা ক্লাস নাইন, অনেক ছোটো বাচ্চা, তারপরে মাধ্যমিক, তারপরে ইলেভেন। তো অনেক স্যারই ভৌতবিজ্ঞানের কোশ্চেন করেন, তো সেই সমস্ত স্যারকে আমি অবশ্যই রিকোয়েস্ট করবো এই ব্যাপারে যে কোশ্চেনগুলো অবশ্যই এমনভাবে করবেন যেন বাচ্চা কাচ্চা, অবশ্যই আমি বলবো যে হ্যাঁ ভাবনার জগৎটা তাদের বিকশিত হোক, তাদের অ্যানালাইসিস পাওয়ার বাড়াক, কিন্তু যেগুলো পড়াবেন কি না তার মধ্যে থেকে দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, দুই একটা কোশ্চেন বাইরের থেকে দেন ঠিক আছে। অনেক সময় কী হয়, এদের মধ্যে একটা ডিপ্রেশন চলে আসে যে আমি টোটাল ফিজিক্যাল সায়েন্স বইটা পড়া সত্ত্বেও ভালো করতে পারতেছি না, ভালো লিখতে পারতেছি না। তার জন্য কী করবেন বলুন তো, প্রত্যেকটা টপিক ধরে ধরে পড়াই দেবেন। ধরে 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 পড়াই দেওয়ার পরে ওর থেকে কোশ্চেন করুন, আর দু চারটা এক্সট্রা টপিক করুন, মানা করবো না, বাইরের থেকে করুন, কিন্তু যা পড়াচ্ছেন তার থেকে কোশ্চেন করলে কী হবে, ওরা যদি পারে কিনা ওদের মধ্যে একটা কনফিডেন্স তৈরি হবে। আর এই কনফিডেন্সে দেখবেন ক্লাস টেনে ফিজিক্যাল সায়েন্সে ভালো রেজাল্ট করবে, এবং তার পাশাপাশি ওদের মধ্যে একটা স্বপ্ন তৈরি হবে যে না আমি পারছি, আমি পরিশ্রম করলেই পারছি, আমাকে পরিশ্রম করতে হবে। আর তার পাশাপাশি সেই ছাত্রটাও দেখবেন আপনাকে প্রচণ্ড শ্রদ্ধা করা শুরু করবে। কেন? কারণ আপনি কোশ্চেন দিচ্ছেন এবং সেই কোশ্চেন রিলেটেড, আমি বলছি না হুবহু দিন, একটু চেঞ্জ করে দিন অবশ্যই, তাহলে কী হবে, তার মধ্যে একটা আশার আলো সৃষ্টি হবে। সেই আশার আলোতে কী হবে, আমাদের ইলেভেন টুয়েলভে অনেক ছেলেমেয়ে সায়েন্স নিয়ে পড়বে। আমাদের দেশে, আমাদের দেশের কথা বলবো ডিফারেন্স, টোটাল পশ্চিমবঙ্গটা কেমন একটু ডিফারেন্স হয়ে গেছে। তাছাড়া টোটাল ভারতবর্ষে সায়েন্সের ডেভেলপ ঠিকই আছে, তো ওয়েস্ট বেঙ্গলের সায়েন্সের স্টুডেন্ট একটু আমার মনে হয় কম যেন থাকলে পরেও তাদের মধ্যে সায়েন্সের ঝোঁকটা কম, কেমন মুখস্থ বিদ্যার দিকে যাচ্ছে। সায়েন্সে তো মুখস্থ বিদ্যা চলে না, না কনসেপ্টে জয় হয়। তো আমিও চাই আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রচুর পরিমাণে সায়েন্সের স্টুডেন্ট বেরোক, আর তখনই তো দেশের ডেভেলপটা হবে না যদি সায়েন্সের ডেভেলপটা হয়। কোন কিসের মধ্যে সায়েন্স নেই, সব কিছুতে সায়েন্স। আর বর্তমানে কম্পিটিশন যুগে সায়েন্সটা খুব দরকার, তাই না? তো অবশ্যই খেয়াল করা উচিত। এবার ভৌতবিজ্ঞানের অঙ্ক দেখো, সূত্রগুলো ভালো করে পড়ো, উদাহরণ এক্সারসাইজের অঙ্কগুলো প্র্যাকটিস করো। মেনলি তোমার স্যার যার কাছে পড়ছো তুমি, সেই স্যার যে কনসেপ্টে পড়াচ্ছে সেই সূত্রগুলো ভালো করে খেয়াল করো। এবার স্যার যদি অঙ্কগুলো না করায় তোমার তো বই আছেই, সেই বই থেকে কোশ্চেনগুলো দেখো, কনসেপ্টগুলো বোঝো, সূত্রগুলো দেখো, তারপর বেস করে অঙ্ক করতে থাকো, প্র্যাকটিস করতে থাকো। আর ভৌতবিজ্ঞানের অঙ্ক অনেক ইজি হয় যদি বুঝতে পারো। ওকে, তাপের থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো, তাপ কি, ক্যালোরিমিটার কাকে বলে, ক্যালোরিমিটার মূলনীতি, এটা খুব ইম্পর্টেন্ট। ক্যালোরিমিটার মূলনীতিটা খুব আসে। তারপরে ক্যালোরিমিটার গাণিতিক রূপটি বর্ণনা করো, ক্যালোরিমিটার প্রযোজ্য হওয়ার প্রয়োজন শর্তাবলী কী কী, তাপগতিবিদ্যার প্রথম সূত্র জুলের সূত্রটি লেখো, এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট পড়বা। ক্যালোরিমিটার প্রযোজ্য হওয়ার প্রয়োজনীয়ত শর্তাবলী, এটা আসে। তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক বলতে কী বোঝো, কার্য এবং তাপের মধ্যে সম্পর্ক কাকে বলে, যেরকম বোধগম্য তাপ কাকে বলে, লীনতাপ কাকে বলে, এই সংজ্ঞাগুলো পড়বা। গলনের আপেক্ষিক লীনতাপ, কঠিন ভবনের আপেক্ষিক লীনতাপ, বাষ্পীভবনের আপেক্ষিক লীনতাপ, ঘনীভবনের আপেক্ষিক লীনতাপ, তারপরে একক হিসাবে সিজিএস এসএ এককগুলো এখান থেকে আসে। লীনতাপে দেখো বলেছে থার্মোমিটার ধরা পড়ে না কেন। তারপরে আরেকটা প্রশ্ন, সংজ্ঞা বা কি বা কাকে বলে, সম্পৃক্ত বাষ্প, অসম্পৃক্ত বাষ্প, অতিরিক্ত বাষ্প, তারপরে শিশিরাঙ্ক, আপেক্ষিক আর্দ্রতা, পরম আর্দ্রতা, শিশির কুয়াশা, খুব সংজ্ঞা আসে, এগুলো পড়বা। জলের জলের ব্যতিক্রান্ত প্রসারণ খুব দিচ্ছে এই প্রশ্নটা, জলেজ জীবের উপর ব্যতিক্রান্ত প্রসারণের প্রভাবগুলি লেখো। পাঠ্য বই থেকে তাপ সংক্রান্ত কিছু অঙ্ক প্র্যাকটিস করে নিও, তোমাদের বইতে অঙ্ক রয়েছে। আর এটা ঠিক যে সব স্কুলে কোশ্চেন দেয় না অঙ্ক, তবে অনেক স্কুলে কোশ্চেন দিচ্ছে, যেহেতু দিচ্ছে তো প্র্যাকটিস করো। তোমার স্কুলে যদি দেয় তো অবশ্যই প্র্যাকটিস করে যেও। এবার আসছে দেখো শব্দ, শব্দ কি, ওই যে এক প্রকার তরঙ্গ বা শব্দ একরকমের শক্তি যা তরঙ্গ আকারে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। আচ্ছা, শব্দের উপর একটি স্পেশাল ক্লাস নিয়ে আসবো না, কারণ শব্দে তো অনেকের প্রবলেম হয়, সব সাবজেক্ট তো কভার হয়ে যায়, সব টপিকই কভার হয়ে যায়, কিন্তু শব্দটা একটু ডিফারেন্স লেভেলে তোমাদের ফার্স্ট টাইম শব্দ রয়েছে, আর ক্লাস টুয়েলভেও শব্দ রয়েছে। তো আর তারপরে এসএইচএম সিম্পল হারমোনিক মোশন কিসের মধ্যে নাই? ফিজিক্সেও আছে, ম্যাথমেটিক্সেও আছে। সিম্পল হারমোনিক মোশন তুমি ম্যাথমেটিক্সে পাবে, ফিজিক্সে পাবে, গ্র্যাজুয়েশন বলো, যা যে কোনো ক্লাসেই পাবে। তো শব্দ একটা গুরুত্বপূর্ণ পার্ট, আমি এর উপর একটি স্পেশাল ক্লাস নিয়ে আসবো। তবে কমেন্টে বলতে হবে, ডিমান্ড করতে হবে দাদা শব্দ চ্যাপ্টার দাও, তবেই নিয়ে আসবো। একদম এ টু জেড এমন বোঝানো বোঝাবো, দেখবে কোনো কনসেপ্ট বাকি থাকবে না। একটা আমার ক্লাসও করে দেখো আমি কেমন ফিজিক্স বোঝাই। ওকে, তারপর দেখো বলছে যে সংজ্ঞা কাকে বলে, কম্পন, বিস্তার, পর্যায়কাল, কম্পাঙ্ক, চলতরঙ্গ, তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গের বিস্তার, তরঙ্গের পর্যায়কাল, তরঙ্গের কম্পাঙ্ক, তরঙ্গ বেগ, শব্দের প্রতিফলন, শব্দের অনুরণন, শব্দের প্রতিধ্বনি, ক্ষণস্থায়ী শব্দ, শ্রুতিগোচর শব্দ, শ্রবণোত্তর শব্দ, শ্রবণোত্তর শব্দ, তীব্রতা, প্রাবল্য, গুণ। এই যতগুলো বললাম মনে হচ্ছে না বিশাল ক্রিটিক্যাল। আমি একটা ক্লাস দেই, একটাও ক্রিটিক্যাল মনে হবে না, মনে হবে যে বাহ সব রেডি হয়ে গেল, পড়ারও দরকার পড়বে না, বাস কনসেপ্ট বুঝবা, বানায় লিখবা। এই যে এতগুলো বললাম না, মনে হচ্ছে যে কত বড় ক্রিটিক্যাল একটা টপিক বলে দিল, এতগুলো পড়তে হবে, এত কঠিন জিনিস, এত পারবো পড়তে, কোনো কিছু নাই এর মধ্যে। আমি একটা শব্দের ক্লাস নিয়ে আসি, ইজি মনে হবে। স্থিতিস্থাপক চলতরঙ্গ কাকে বলে, স্থিতিস্থাপক তরঙ্গ কয় প্রকার, কী কী, ঘনীভবন তনুভবন বলতে কী বোঝো, সূর্যে ঘটা বিস্ফোরণের শব্দ পৃথিবীতে শোনা যায় না কেন, হল ঘূর্ণন কমানোর জন্য কী কী ব্যবস্থা করা দরকার, আলট্রাসোনোগ্রাফি সোনার যন্ত্র কীভাবে কাজ করে, সমুদ্রের গভীরতা নির্ণয়ের গাণিতিক বিশ্লেষণটি দেখাও, অ্যারোপ্লেনের উচ্চতা নির্ণয়ের গাণিতিক বিশ্লেষণটি দেখাও, ইকোরঞ্জি কি, শব্দ দূষণ কাকে বলে, শব্দ দূষণের কারণ, ক্ষতিকারক প্রভাব এবং শব্দ দূষণ নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো। এই তো গেল শব্দের প্রশ্ন। ওকে, তো শব্দ চ্যাপ্টারে এত প্রশ্ন দিলাম, খুব ক্রিটিক্যাল মনে হচ্ছে সংজ্ঞাগুলো। আমি শব্দের উপর একটা স্পেশাল অ্যানালাইসিস ভিডিও নিয়ে আসবো, টোটাল চ্যাপ্টার বুঝিয়ে দেবো, একদম এ টু জেড কনসেপ্ট বুঝিয়ে দেবো। তোমার শব্দ চ্যাপ্টার পড়ারও দরকার নেই। এতগুলো কোশ্চেন মনে হচ্ছে অনেক কোশ্চেন, এতগুলো কোশ্চেন তোমার কাছে মনে হবে যে দুটো একটা কোশ্চেন। টোটাল ক্লাস আমার করো একটা, টোটাল ডিটেলস একটা অ্যানালাইসিস ক্লাস নিয়ে আসি, একদম শব্দ হাতের মুঠোয় চলে আসবে। ফিজিক্যাল সায়েন্স তুমি রাজত্ব করতে পারবে, এত সুন্দর কনসেপ্ট আমি তোমাকে বোঝাবো, একদম ইজি মনে হবে। ওকে, যদি তোমার শব্দ চ্যাপ্টার মনে হচ্ছে যে দাদা লাগবে, তাহলে অবশ্যই কমেন্টে জানাও। ওকে, তোমাদের ম্যাক্সিমাম কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমি ভিডিওটা তাড়াতাড়ি নিয়ে আসবো। তাহলে এই গেল ফিজিক্যাল সায়েন্স, মন দিয়ে পড়ো, অন্যান্য সব সাবজেক্টের সাজেশন নিয়ে আসবো। আর টার্গেট একটাই কিন্তু তোমার কাছে আমার সব থেকে সেরা রেজাল্ট তোমার করতে করা চাই, কারণ আমিও টপার, আমি চাই তুমিও টপার হও। ওকে, খুব ভালো থেকো।